আপনি একটু কাছে আসেন আমাদের, আপনি দূরে থাকলে কি এই দুই মহান নায়িকা সম্বন্ধে কিছু বলা যায়?
এবার নিউ ইয়র্কে মৌসুমী ও ঋতুপর্ণাকে নিয়ে ঘুরতে গেলেন অভিনেতা ফেরদৌস। দুই সুন্দরীকে এবার একসঙ্গে নিয়ে ঘুরতে গেছেন এই অভিনেতা। ঘুরতে গিয়ে সেখানেই এক সাংবাদিকের মুখোমুখি হন তারা। আর সাংবাদিকের করা বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে দেখা যায় তাদের। সাংবাদিক তাদেরকে ভিডিও করতে ধরলে ফেরদৌস তাদেরকে ক্যামেরাটা আরও কাছে নিয়ে আসতে বলেন। তিনি বলেন, ক্যামেরাটা কাছে না আনলে কি করে এই মহান দুই নায়িকা সম্পর্কে কিছু বলা যায়। ক্যামেরা কাছে আনতেই শুরু হয় এই তিন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীর আড্ডা, যার কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হলে তাদেরকে একসঙ্গে দেখে অসংখ্য কমেন্ট করে চলেছেন তাদের ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, অনেক ভালো লাগলো তোমাদের একসঙ্গে দেখে, আজও আমি তোমাদের অনেক বড় ফ্যান। একজন লিখেছেন, মৌসুমী আপুকে ভীষণ ভালো লাগে আমার। কেউ বা লিখেছেন, ফেরদৌস ও মৌসুমীর জুটিটি অনেক ভালো লাগে আমার। তো বন্ধুরা, তিন জনপ্রিয় অভিনেতাকে একসঙ্গে দেখতে পেয়ে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।